কালো শাড়ির নারী। রাত তখন ঠিক 3টা। রাস্তার সব ল্যাম্পপোস্ট জ্বলছে, কিন্তু বাতাস একেবারে স্তব্ধ। রাফি তার মোটরসাইকেল নিয়ে ফাঁকা রাস্তায় ফিরছিল। শহরের ব্যস্ততা ছেড়ে গ্রামের দিকে যেতে যেতে হঠাৎ করেই তার নজরে পড়ল, সামনের মোড়ে এক নারী দাঁড়িয়ে আছে, কালো শাড়ি পরা। রাফি মোটরসাইকেল থামিয়ে জিজ্ঞেস করল, আপনি এখানে কি করছেন এত রাতে? নারী ধীরে ধীরে মুখ তুলল। তার চোখ দুটো একেবারে ফাঁকা, যেন কোনো প্রাণ নেই। রাফির গা শিউরে উঠল। সে দ্রুত মোটরসাইকেল স্টার্ট দিতে গেল, কিন্তু কিছুতেই ইঞ্জিন চালু হচ্ছে না। হঠাৎ করেই নারীটি এগিয়ে এলো, আর তার ঠোঁট থেকে বেরিয়ে এলো ফিসফিসানির মতো একটা শব্দ। আমাকে কি চিনতে পেরেছ? রাফির শরীর অবশ হয়ে গেল। এই কণ্ঠস্বর সে চিনে। বছর দুয়েক আগে এই রাস্তার ধারে এক ভয়ঙ্কর দুর্ঘটনায় তার এক বান্ধবী মারা গিয়েছিল। রাফি চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। চোখের পলক ফেলতেই সে দেখল, নারীটি আর সেখানে নেই। কিন্তু তার পাশেই পড়ে আছে একটা পুরনো, ছেঁড়া কালো শাড়ি। সেই রাতের পর থেকে রাফি আর কখনো গভীর রাতে একা রাস্তায় বের হয়নি। তবে গ্রামের লোকেরা বলে, এখনও রাত 3টার সময় কালো শাড়ির এক নারীকে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে দেখা যায়।